আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। শীতের সকালে আপনাদেরকে স্বাগতম। দেখেন এই শীতের মধ্যে রান্না করছি দেশি মোরগ এবং মুরগি। একটা মুরগি ছিল, একটা মোরগ ছিল। দেশি মুরগির মাংস, আলু দিয়ে ঝোল। দেখেন লাল লাল ঝোল, একদম মরিচের পরিমাণটা একটু কষায় রান্না করা হয়েছে দেখেন। হুম, আর হলো চিতল পিঠা। এটাতে কে কেউ দেখেন পিঠাটা একদম ক্রিসপি। হুম, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পিঠাটা ওইভাবে ওইভাবে করে ইউটিউবে লেগে। হুম, আমি আপনাদেরকে পিঠাটা দেখাচ্ছি। দেখেন পিঠাটা, দেখছেন একদম ক্রিসপি, একদম ক্রিসপি। এটা নিয়ে যা, কপালে এইটা নাই। আমি পিঠাটা দেখাচ্ছি, দেখেন একদম ক্রিসপি, একদম ক্রিসপি। দেখেন ঝোলটা, দেখেন লুকটা, কালারটা দেখেন। বিসমিল্লাহ। এত সুন্দর করে রান্না করছি আমি, সেই দাদি নানি যেরকম রান্না করতো, যত্ন নিয়ে, অনেক সময় নিয়ে। তখনকার দিনে একটা হাঁস বা একটা মুরগি রান্না করতো খুব যত্ন নিয়ে, হুম, খুব আদরে, ঠিক অমনটা করে রান্না করছি। দেন আপনার জলের থিকনেস দেখেন, আমি পেঁয়াজটা ব্লেন্ডার করে নিছি। দেখেন এটা কিন্তু মশলা না, এটা হলো ভাববেন যে অতিরিক্ত মশলা দিয়েছেন না, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ ব্লেন্ড করে দিছি, কাঁচামরিচ ব্লেন্ড করে দিছি, এগুলো। হুম, হ্যাঁ, হালকা কিছু ইনগ্রিডিয়েন্টস তো ইউজ করছি, জয়ফল, জয়ত্রী, মাংস মশলাগুলো দিছি। মানে জিনিসটা খুবই, মানে কি বলবো, স্বাদ তো বুঝাইতে পারবো না, কিন্তু কালার দেখে আপনারা ইমাজিন করেন। হুম, যে জিনিসটা কোন লেভেলের হয়েছে। হুম, আলহামদুলিল্লাহ। হুম, আর যদি বলি সফটনেসের ব্যাপারটা, তাহলে আপনারা দেখেন, আমি দেখাই, এই দেখেন, হুম, দেখছেন নাই দেশি মুরগির মাংস। তাহলে মনে করেন যে কোন লেভেলে কীরকম টেন্ডার হয়েছে। আর আলুটা আমি চিকলা সহকারে দিছি। চিকলা সহকারে দেওয়া, চোচা সহকারে দেওয়া মানে কি জানেন? ছোটো সাইজ, মিডিয়াম সাইজ আলু দিবেন, আলুটা ভাঙবে না। দেখছেন মুরগির মাংসটা ওই লেভেলে সেদ্ধ হয়েছে যে আলুটা কেন ভাঙলো না, আলুটা ভাঙলো না, চোচার কারণে ভাঙবে না। হুম, খাওয়ার সময় চোচাটা ফেলে দিলেন, সমস্যা কি? আর চিতাই পিঠে ছোটোগুলির মজা বেশি, এমন পরিমাণে মজা। কালকে শুধু পিঠাই খাইছি, শুধু পিঠাই খাইছি। আপনারা।